ওম তৎসৎ। নমস্কার। আজকের আলোচনা মা কালীর দশমহাবিদ্যার একটি রূপ ছিন্নমস্তার কাহিনী নিয়ে। আজকের এই কথা কাহিনী ছোট বড় সাধুজন, ভক্তজন, জ্ঞানীজন, গুরুজন, আপনারা যে যেখান থেকে শুনছেন আপনাদের শ্রীচরণে আমার এই অধমের অন্তরের অন্তঃস্থল থেকে সহস্রব্দ শতকোটি প্রণাম। আসুন শুরু করি সেই পাঠ। নারদ পঞ্চরাত্র গ্রন্থে রয়েছে, মা পার্বতী একদিন তার দুই সহচর সঙ্গিনী ডাকিনী এবং বর্ণিনীকে নিয়ে মন্দাকিনী নদীতে স্নান করতে গিয়েছিলেন। মন্দাকিনী নদীর সুশীতল জল এবং সেখানকার আবহাওয়ায় মা অত্যন্ত খুশি অনুভব করেন এবং মা কামাতুর হয়ে উঠলেন। এমতো অবস্থায় মার শরীর ধীরে ধীরে কৃষ্ণবর্ণ হতে লাগল এবং মা দ্রুত গতিতে দুই সঙ্গিনীকে নিয়ে ঘরে ফেরার চেষ্টা করলেন। দ্রুত গতিতে ঘরে ফেরার সময় ডাকিনী এবং বর্ণিনী মাকে বলল, মা, আমাদের অত্যন্ত ক্ষুধা পেয়েছে, কৃপা করে আপনি আমাদের ভোগ্যবস্তু প্রদান করুন। তখন মা বলল, তোমরা একটু অপেক্ষা করো, শীঘ্রই তোমাদের ভোগ্যবস্তু আমি প্রদান করব। আরও কিছুক্ষণ পথ চলল, কিন্তু ভোগ্যবস্তু প্রদান করছে না দেখে ডাকিনী এবং বর্ণিনী মাকে আবার বলল, হে জগজ্জননী, হে কৃপাময়ী, হে মাহেশ্বরী, কৃপা করে আমাদের আপনি ভোগ্যবস্তু প্রদান করুন। মা তো শিশুদের ক্ষুধা নিবৃত্তির জন্য দ্রুত তাদের ভোগ্যবস্তু প্রদান করেন, কিন্তু আপনি আমাদের উপেক্ষা করছেন কেন? এ কথা শুনে, সখীদের বিনীত নিবেদন শুনে মা তখন নিজের খড়গ দ্বারা নিজের মুন্ডন ছেদন করলেন। সেই কাঠামুণ্ডটি মায়ের বাম হাতে এসে পড়ল আর মার গলদেশ থেকে তিনটি রক্তধারা প্রবাহিত হতে লাগল। সেই রক্তধারার একটি ধারা ডাকিনীর মুখে গিয়ে পড়ল এবং অপর একটি ধারা বর্ণিনীর মুখে গিয়ে পড়ল, আর একটি ধারা মায়ের কাটা মুন্ডর মুখে গিয়ে পড়ল। অর্থাৎ অর্থাৎ এই তিনটি ধারাই হল সত্য, রজ এবং তম। মা নিজের মুন্ড নিজে ছেদন করলেন বলেই তার নাম হল ছিন্নমস্তা। মা এখানেই মায়ের মায়ের এখানেই রহস্য লুকিয়ে রয়েছে। ছিন্নমস্তাং বামে করে ধারয়ন্তীং সমস্তকম। মার বাম হাতে ছিন্ন মস্তকের অর্থ মা নিজেই ভোগ্য এবং ভোগ বস্তু। অর্থাৎ ত্বম স্বাধা তম স্বাহা তম হি বষটকার স্বরাত্মিকা নিত্যায়নুর্চার্য বিশেষতঃ তমেব সন্ধ্যা সাবিত্রী তম দেবী জননী পরা তৈতর্ধয়তি বিশ্বম তৈতৎসৃজ্যতে জগতা। দেবীর গলদেশ থেকে নির্গত রক্ত তিনটি ধারা আমাদের এই বোঝাচ্ছে শত, রজ এবং তম তিনটি গুণ। এই তিনটি ধারার একটি মা নিজ মুখে আপন সাত্ত্বিক ভোগ গ্রহণ করছেন, আর রাজসিক এবং তামসিক গুণ ধারা দুটি যথাক্রমে তার দুই সখী ডাকিনী ও বর্ণিনীকে পান বর্ণিনী পান করছেন। মা নিজের রক্ত নিজেই পান করে পরিতৃপ্ত। অর্থাৎ শ্রীগীতায় ভগবান যেমন বলছেন প্রাণান প্রাণেষু জহতি, এর অর্থ এই প্রাণেই প্রাণ স্বীয় প্রাণকে আহুতি দিচ্ছে। এক কথায় বলতে গেলে আমরা জীব খাদ্যর জন্য জীবকে ধরে খাচ্ছি। যেমন আমরা বেঁচে আছি গাছেদের অক্সিজেনের জন্য, আবার আমরা কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, সেগুলি গাছেদের প্রাণ। আবার আমাদের খাদ্য ভাত, রুটি, মাছ, মাংস, ডাল, তরকারি ইত্যাদি, পশুদেরও খাদ্য ঠিক একই রকম, প্রাণকে বাঁচাতে প্রাণকেই আহুতি দিতে হচ্ছে। এইটাই মায়ের প্রকৃতির নিয়ম। দেবীর লীলা বোঝা বড় কঠিন। আমাদের সনাতন ধর্মের এমন বহু তত্ত্ব লুকিয়ে রয়েছে, কিন্তু আমরা কামনা বাসনার জীব, সেটা বুঝতে পারি না। মায়ের এক হাতে কাটা মুন্ড, এক হাতে খড়গ, গলায় মুন্ডমালা, পায়ের তলায় রয়েছে কাম রতি, কামাতুর অবস্থায়। এই মূর্তি আমাদের বুঝতে হবে। অর্থাৎ দেবী কুলকুণ্ডলিনী জাগ্রতির প্রতীক, নির্গুণ তত্ত্ব, দেবী কামনা বাসনার ঊর্ধ্বে, মা সর্বময়ী। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।